নমস্কার। দাঁড়া, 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 এখনো কিছু আছে কিনা জিজ্ঞেস করি। আর কেউ আছেন? নেই? দেখেন, দেখেন, ও বাইরে দাঁড়িয়ে থাকলে ডেকে নিয়ে আয়। নেই তো? শিওর? হ্যাঁ, নমস্কার। দেখো ভাই, শুরু করার আগে আমি কিছু কাজ করি, সেটা হলো কি, সবার হাতে দেখছি ফোন, ফোন মানে কিছু করার। ফোন কথা থেকে আর বেশি কথা করতে বলেন না, ওই বসে বসে কি দেখেন, তারপর ফটো তোলেন। তাকে আমি ফটো তোলার কাজটা করে নিই। তা চলো ভাই, ফটো তোলো, তোলো। হয়ে গেছে? তুলেছো? ফটো তুলেছে কিনা বলো? তোলো। আরে তোলো। এবার তোমরা তোলো। তুলুন, তুলুন, ছবি তুলুন। ক্যামেরা কিনেছেন, টেলিফোন কিনেছেন, এবার আপনারা। হয়ে গেছে আপনাদের? তো তোমরা তুলে নাও। হয়েছে? Thank you. আরে বেটা, আরে ডায়লগ পরে বলবো। হ্যাঁ, ধর। এই যেখানেই যাই একটাই প্রবলেম, এই মেয়েরা পেছনে পড়ে যাবে, চশমা খোলো, চশমা খোলো। ধর। আরে আমি জানি তো আমার চোখ দুটো সুন্দর, আমি জানি। আচ্ছা নে বাবা, দেখ। হয়েছে? হ্যাঁ। হ্যাঁ, আমি দেখছি তোমার কি হাসি তোমার। ও দাদার চোখ দুটো কি সুন্দর। এটাও বল। ওখান দিয়ে আসছিলাম তো, বললো কি, বলে, এই বয়সে কি দেখতে মাইরি। এটা তো সত্যি। যাই বলিস, এমন একটা তোরা বাঙালি ভাইকে পাঠিয়েছিস, সারা পৃথিবীতে আগুন জ্বলিয়ে দিয়েছে, তাই তো? যাই হোক, এখানে আসার পেছনে তো একটাই কারণ, সত্যি করে বলছি, যদি সত্যি বিশ্বাস হয়, আজ আমার সত্যি শরীরটা খুব খারাপ, তা সত্ত্বেও আমি কবিরকে কথা দিয়েছিলাম আমি আসবো। সত্যি আমার শরীর খারাপ, আমি ওষুধ নিয়েছি, পেটটা ঠিক নেই, যেভাবেই হোক আমি এতখানি রাস্তায় এসেছি। আমার শরীর খারাপ, অন্য জায়গায় হলে হয়তো ক্যান্সেল করে দিতাম, কিন্তু আমি কবিরকে বলেছি আমি আসবো, তো আমি এসেছি। আমার দুটো কারণ আছে।
কেন আমি কাউকে কোনো অব্লিগেশন বা কাউকে প্রতি কিছু করছি না। আমি বিজেপির একজন কর্মকর্তা, কর্মকর্তা মানে তোমাদের মতো ক্যাডার, আর এটা আমার দায়িত্ব, এটা আমার কর্তব্য, তাই আমি করছি। সেকেন্ড থিং, দেখো ভাই, আমি তো অন্যদের মতো বক্তৃতা দিতে পারি না। আমায় যে ডায়লগটা লিখে দেয় আমি সেই ডায়লগগুলো বলি, তোমরা তালি মারো, কাঁদো, যা ইচ্ছে তাই করো। কিন্তু এখানে যখন রাজনীতির কথা এসছে তখন কিছু তো বলতে হবে। প্রথম কথা হচ্ছে, যেখানেই যাচ্ছি বা যেখান দিয়ে পাস করছি দেখি অপোজিশন পার্টি, আমি কোনো পার্টির নাম নিই না, কোনো ক্যান্ডিডেটেরও নাম নিই না, আমি ব্যক্তিগত রাজনীতি করি না। ওখানে আমি প্রথমেই শুনছি সিএএ। এখানে যদি মুসলমান ভাই বোনরা আছেন তাদের আমি সালাম আলাইকুম আর আদাব তাদের বলছি, তাদের বলে তোমরা কিন্তু সাইন করবে না, সিএ আমি হতে দেবো না, আমি মরে গেলেও হতে দেবো না, সিএ মুসলমান ভাই বোনদের তাড়িয়ে দেবে। এত বড় মিথ্যে কথা। সকাল থেকে সন্ধ্যে অবধি একটা পার্টি মিথ্যে কথা বলে। এদের মিথ্যে লগ্নে আর দুর্নীতি রাশিতে জন্ম। মানে ইয়ে করছি না, এদের মিথ্যে লগ্ন আর দুর্নীতি রাশিতে জন্ম। সকাল থেকে সন্ধ্যাবেলা কেউ মিথ্যে কথা বলতে পারে? বলে যাচ্ছে তোমাদের তাড়িয়ে দেবে। আরে সিএএ নাগরিকত্ব নিয়ে নেবার কানুন নয়, এটা নাগরিকত্ব দেবার কানুন। আমি তোমাদের মিঠুন চক্রবর্তী, তোমাদের ছেলে, ভাই, বন্ধু, দায়িত্ব নিয়ে বলছি, সিএএ দায়িত্ব নাগরিকত্ব দেবার কানুন, দেবার কানুন এটা। বলছে তোমাদের কেড়ে নেবে সব। কি কেড়ে নেবে? আপনার কাছে যদি আসল আধার কার্ড থাকে, কেন আসল আধার কার্ড বলছি? কেন এই পার্টি পয়সা দিয়ে সব জালি আধার কার্ড বানিয়ে দিয়েছে, এই জন্য বলছি। যদি আপনার কাছে আসলি আধার কার্ড থাকে, আমি দেখবো কি আপনাকে পশ্চিমবঙ্গ থেকে তাড়ায়। আর যদি তাড়ায়, আপনাকে ডাকেও, আমাকে ডাকবেন। আমি কাউকে চিনি না, আমি মনুষ্যত্বকে চিনি, মানুষ চিনি। আমাকে ডাকবেন, আর এই মাটিতে থুতু ফেলবেন, আমি সেই থুতু চাটবো। এত বড় কথা বলে গেলাম। আমি জানি সব মিথ্যে কথা, খালি ভয় দেখাচ্ছে ওদের। এই 10 বছর ধরে ভয় দেখিয়েছে, এই করে দেবো, ওই করে দেবো। আজ মুসলমান ভাইরা সিনায় হাত দিয়ে বলুন, আপনারা পেয়েছেন কিছু? পাননি, আর আগেও পাবেন না, গ্যারান্টি দিয়ে বলছি। এগুলো সব মিথ্যে, এক নম্বরে মিথ্যাবাদী পার্টি এটা। তারপরে কি দেখছি, 100 দিনের টাকা দিচ্ছে না, 100 দিনের টাকা দিচ্ছে না। কে টাকা দিচ্ছে? বিজেপি এই টাকার মালিক? কে টাকা কে দিচ্ছে না? বিজেপি দিচ্ছে না। এটা কি বিজেপির টাকা? এটা আপনার আমার সবার ট্যাক্স পেয়ারের টাকা। বিজেপি কি করবে?
সব মিথ্যে কথা। বিজেপি কারোর পয়সা রুখতে পারে না। এটা কে রুখেছে? ক্যাগ, CAG, CAG বলে একটা সংস্থা আছে। সেই সংস্থার কাজ হলো সমস্ত রাজ্যের পয়সার হিসেব রাখা। তারা সেই হিসেব থেকে পাস করে এবার মহারাষ্ট্রতে, রাজস্থানে এত টাকা দিন। কিন্তু পশ্চিমবাংলার সময় লিখে দিয়েছে এদের কোনো হিসেব মিলছে না, এদের এখন কোনো টাকা রিলিজ করবে না। পরিষ্কার, এইটা হলো সত্য।
আমি একটু মিটিং আছি, পরে কথা বলছি।
বিজেপি লেখেনি।
হ্যালো, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
তাদের বলুন, এইটা হলো সত্য। বিজেপি কারোর পয়সা লাগেনি। ক্যাগ রিপোর্টে লিখেছে পশ্চিমবঙ্গের কোনো টাকার পয়সা মিলছে না, এদের এখন কোনো টাকা রিলিজ করবে না। এবার জানুন, এই চুপ, ও দাদা, আরে তুই নিজে বস, আরে তুই নিজে বস আগে। এবার একটু শুনুন, টাকার হিসেব তো দেয়নি, কত লক্ষ টাকার হিসেব দেননি। 1 টাকা, 1000 টাকা, 1 কোটি টাকা, 1000 কোটি টাকা না, 2,30,000 কোটি টাকার হিসেব দেয়নি পশ্চিমবঙ্গ। 2,30,000 কোটি, এক হাত পয়সা নয়। সে পয়সা মনে গেল কোথায়? কোথায় গেল? বড় বড় কথা বলছেন, 100 দিনের টাকা দেন, 100 দিনের, কে দেবে টাকা? বাবা যদি পয়সা দেয় 100 টাকা, যায় মুদির দোকান থেকে এটা কিনে নিয়ে আয়, তারপরে বাবা হিসাব চাইবে না? তো বাবা হিসাব চাইছে, মিথ্যে কথা বলে বেড়াচ্ছে আমাদের 100 দিনের টাকা দিচ্ছে না, 100 দিনের টাকা দিচ্ছে না। আর আপনি আগে 2030 কোটি টাকার হিসাব দিন। আর যদি চ্যালেঞ্জ করছি আপনাকে, আপনি যদি সত্যি হন প্রেস কনফারেন্স করুন, করে দেখুন এই যে আমি 2,30,000 কোটি টাকার হিসাব দিলাম, এরপরেও 100 দিনের টাকা দিচ্ছে না। আপনাকে কথা দিচ্ছি, আপনি তো পথে নামবেন, তার সঙ্গে সঙ্গে আমি ওই ফুটপাতে আমিও হাঁটবো আর বলবো এইবার সব হিসেব দিয়েছে, এবার পশ্চিমবঙ্গকে টাকা দিন, আমরা গিয়ে সেন্টারকে দাবি করব। এত টাকা নিলেন কোথায়? কোথায় গেল 2,30,000 কোটি টাকা? আর বলবো কি, প্রধানমন্ত্রীজি বাথরুম তৈরি করার জন্য 12,500 টাকা দিয়েছিলেন, সেটা পর্যন্ত ছেড়ে দিয়েছে। তা ভাবতে পারেন, 12,500 টাকা বাথরুম তৈরি করার জন্য সেটা ছেড়ে দিয়েছে। ও আমফানের তেরপল ফেরপল তো ঝেড়েছিল, এখন বাথরুম ঝাড়ছে। তারা কি পার্টি মারি! এই পার্টির একটা দুর্দান্ত জ্ঞান আছে জানেন। এই পার্টির সবাই বলে না মুসলমান ভাই বোনরা এদের ভোট ব্যাংক, মিথ্যে কথা। দুর্নীতি হলো এদের ভোট ব্যাংক। যে দুর্নীতি করে সেই পার্টির মেম্বার হয়, যে বড় দুর্নীতি করবে সে বড় লিডার।
যে মানুষকে ব্যক্তিগতভাবে আক্রমণ করে তাকে ইনসাল্ট করবে, তাকে বেইজ্জত করবে, সে আরো বড় লিডার। যে কোনো মহিলাকে অপমান করবে, তাদের সাথে বাবা ব্যাড একটুখানি ভালো করে ভাবুন, আপনারা কাকে ভোট দেবেন আর কেন ভোট দেবেন। আমি ওইসব ফালতু বক্তৃতা বক্তৃতা করি না। আপনি নিজের মনকে জিজ্ঞেস করুন, ঠিক ভোট দেওয়ার আগে 5 মিনিট। আচ্ছা বলুন তো, আমি হ্যাঁ নাতে বলবেন, বিজেপি কি কোনো দুর্নীতিগ্রস্ত পার্টি? না? আরে জোরে বল।